হ্যালো বন্ধুরা, আমরা আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। জয়পুর জঙ্গল পেরিয়ে আমরা প্রথমে চলে এলাম বনলতা হোটেল। জয়পুর থানার রাস্তায় একটু গিয়ে ডান দিকে কাঁচা রাস্তা ধরলেই দেখতে পাবেন সমুদ্র বাঁধ। কাঁচা রাস্তা ধরে আমরা চলে এলাম সেই সমুদ্র বাঁধ। হঠাৎ করে আমাদের এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা হয়েছিল, তাই অন্ধকার হয়ে গেল। অন্ধকারে ঘোরার মজা একটু আলাদা। এখানে আমরা চারজন মিলে ঘুরতে এসেছিলাম, আমি, আমার বউ, আমার বন্ধু এবং তার গার্লফ্রেন্ড। ব্যাপারটা হচ্ছে সবই ঠিক ছিল, কিন্তু এখানে এসে দেখছি বাঁধই আছে, সমুদ্র নেই। আর ঘুরতে আসার পরে মনে হলো এমন কিছু স্পেশাল জায়গা এটা নয়। সামনে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, সেখানে আমরা একটু পরেই যাব। আমাদের বোট চলে এসেছে সেখানে নিয়ে যাওয়ার জন্য। পার পার্সন পঞ্চাশ টাকা করে পার হেড পড়েছিল আমাদের। অবশেষে সমুদ্র পেরিয়ে, I mean বাঁধ পেরিয়ে আমরা চলে এলাম সেই দ্বীপ কপোতদালালি মারাতে, I mean ঘুরতে, সরি। একেই অন্ধকার হয়ে গেছিলো, চারিদিকে কোনো লাইটের ব্যবস্থা পর্যন্ত নেই। মানে কি যে বলবো আমি কিছু খুঁজে পাচ্ছি না। তবুও ভিডিও করলাম, অনেকদিন ঘুরতে আসা হয়নি, ওই জন্য একটা ভিডিও থেকে স্টার্ট করলাম। নেক্সট ভিডিও অবশ্যই আরও ভালো হবে। আগে বলে রাখি, এই জায়গায় এলে অবশ্যই সকাল দিকে আসবেন, রাতে বা সন্ধ্যের দিকে আসবেন না। সো এখানের পর্ব শেষ করে আমরা চলে গেলাম বনলতা, ঘোড়ার গাড়ি দেখলাম এবং বাইরে চা খেলাম, তারপর ভিতরটা একটু ঘুরে রিটার্ন করলাম বিষ্ণুপুর। ভিডিওটি একটু ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ।